হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, যেটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের 4x4। আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে যা যা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। লিপস্টিকের রাজ্য, জগতের সেরা লিপস্টিক যা যা নেবেন, ম্যাট থেকে শুরু করে সেমি ম্যাট, পেন্সিল, যত ধরনের লিপস্টিক হয় সব ধরনের লিপস্টিক আছে এখানে, সব ধরনের ব্র্যান্ডের আছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে ভালো মানের কিছু লিপস্টিক যেগুলো ফুল ম্যাট থাকবে। দেখেন কত রকমের যা আছে, কত ভেরিয়েন্ট যে আছে বলার মতো না। অনলাইনেও নিতে পারবেন, দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। তো আজকে আপনাদেরকে দেখাবো একদম নিউ অ্যারাইভেল, ঠিক আছে, অনেক ভালো সামারের জন্য বেস্ট কিছু লিপস্টিক সাজেস্ট করবো যেগুলো ফার্সিতে অ্যাভেলেবেল আছে। দোকানে আসলে তো অনেক বেশি welcome থাকবে, এগুলো পুরো বাংলাদেশে আপনারা নিতে পারবেন। সুমন ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি FNR ব্র্যান্ডের ফ্রি অ্যান্ড রেয়ার, ঠিক আছে, রেয়ার ব্র্যান্ডের আপনার অনেক ভালো মানের।
এটা হলো লিপস্টিক,
এগুলো সেমি ম্যাট নাকি ভাই?
এটা সেমি ম্যাট।
একটু খুলে দেখাবেন আমাকে কালার কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন
ওয়াও, কালারটা দেখছেন কত সুন্দর, অনেক সফট এবং অনেক সুন্দর অথেন্টিক কালারটা আসতেছে একদম আপনার, আমার হাতে না, আপনার হাতে দেন।
সুন্দর অনেক। এই আপু হাতে লাগিয়ে
এই দেখেন, ওয়াও মাশাল্লাহ কত সুন্দর কালার। এই গরমে যাদের ঠোঁট ফেটে যাচ্ছে, এটা কিন্তু ম্যাট, অনেকগুলো থাকে মানে তৈলাক্ত, বাট এটা একটু ফুল ম্যাট থাকবে। এটা অনেক ভালো, এটা কিন্তু স্মেলটা খুবই ভালো, অসাধারণ। কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন লাইট ডিপ এডিশনগুলো থাকবে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, অনেক মুভ টাইপের একটা কালার, অনেক সুন্দর।
এগুলো দাম রাখে যেগুলো হোলসেল 100 টাকা পিস।
100 টাকা পিস। আমরা অনলাইনে যারা আসবেন, এটা আরেকটা সুন্দর কালার আছে যেটা অনলাইনে যারা আসবেন তাদের জন্য এই দাম রাখবো, এবং দোকানে যারা আসেন তাদের কাছ থেকে কিন্তু আমরা 150-200 টাকা এরকম করে রাখি। বাট আমার চ্যানেলের নাম মেনশন করলে আমরা ধরেন এভাবে দেখেন কত সুন্দর কালার, আমরা এই দামটাই রাখবো, আমরা বেশি দাম রাখবো না, 100 টাকা করে পার পিস।
100।
খুবই ভালো মানের, অনলাইনেও নিতে পারবেন।
তারপর এখানে আসলে রোমান্টিক বাটার, কালারগুলো অনেক সুন্দর, এগুলো ফাটবে না।
ওয়াও কত সুন্দর, আর অনেক বড়, বেশি পরিমাণে দেওয়া আছে দেখেন।
তারপর নোট টাইপের কালার।
ওয়াও, কালারগুলো আমার হাতে দেন, অনেক সুন্দর ভাইয়া, এত সুন্দর সুন্দর কালার চলে এসেছে ফার্সিতে। আরো আছে যেগুলো দেন, যেটা দেন, দেখো আপুরা তোমরা এই যে আমার হাতের এই সাইডে দেন, দেখেন কত সুন্দর কালার। ওয়াও, এটা সিগনেচার কালার থাকবে 7টা, প্রত্যেকটা কালার এত সুন্দর অসাধারণ। দেখেন প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে ধরে ধরে দেখাবো।
বন্ধ করস না কেন?
দেখেন এই কালারটা কত সুন্দর, রোমান্টিক বার্ডের, এটা অনেক সুন্দর একটা কালার, বিলিভ ইন, এটা হচ্ছে শেড নাম্বার হচ্ছে 11, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
লাল অ্যান্ড কফি মিক্সড কালার, এই দুইটা কিন্তু লাইট ডিপ, ঠিক আছে? এটার জন্য ডিপ, এটা হচ্ছে লাইট কালার।
ভিডিও করতেছেন।
এটা 12 নম্বর শেড থাকবে। আর আগেরটা ছিল এই যে 11 নম্বর শেড, লাইট ডিপ কালার, অনেক সুন্দর। শেডের ইয়েগুলো আমি দেখা দিচ্ছি, যেমন রোমান্টিকের ভিলিমিনের এই কালারটা just wow, nude edition number 1 থাকবে এটা শেডটা। ওফ, এই কালারটা এত সুন্দর, পার্পেল কালারটা, উফ এত সুন্দর বলার মতো না। এটা 7 নাম্বার থাকবে।
So beautiful.
So beautiful, so elegant, just look like a wow. যখন ঠোঁটে দিবেন অনেক সুন্দর লাগবে। যাক, সুমন ভাই আমাকে ডায়লগটা মনে করে দিল। এটা নাম্বার শেড হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে? এইটা তো কথাই নেই আপুরা, 2 নাম্বার শেডটা উফ, মানে কি বলবো, এত সুন্দর বলার মতো না। তো এগুলো আমরা দিচ্ছি কত করে ভাইয়া?
150।
সো এগুলো হচ্ছে মাত্র 150 টাকা করে। প্রত্যেকটা কালার, নাম্বার শেড সব দেখিয়ে দিয়েছি আপনাদের, I hope আর সমস্যা হবে না। এখন দেখাবো ক্যারিটের। ওয়াও, ক্যারিটের এটা দেখেন কত সুন্দর থাকবে, সেমি ম্যাটের মধ্যে থাকবে, অনেক সুন্দর। কালারগুলো একদম নোট এডিশনের উপর থাকবে। এটা হচ্ছে 4 নাম্বার শেডটা, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যেমন এটা হচ্ছে আপনার 2 নাম্বার শেড, এগুলো লাইট ডিপ এডিশনগুলো থাকবে, এত সুন্দর। এগুলো ওয়াটারপ্রুফ, আর এখন যেহেতু অনেক গরম, গরমের জন্য পারফেক্ট থাকবে। এগুলো ছড়াবে না, প্লাস হচ্ছে ঠোঁটটাকে ময়শ্চারাইজ করবে, অনেক ভালো নাম্বার। এগুলো 7 নাম্বার শেড থাকবে। এই যে এটা অনেক ভালো, দেখেন এটা হচ্ছে 12 নাম্বার শেড। দেখেন উপর থেকে আপনাদের কালার ভেরিয়েন্টগুলো দেখিয়ে দিলাম। তো সুমন ভাই, এটা তো চাইলে কেউ বক্সও নিতে পারবে না, প্রিয়জনকে গিফটও করতে পারবে। তো বক্স নিলে সেরকম হিসাবে দাম রাখবো আমরা, বাট আমরা সিঙ্গেল পিসের দামটা বলে দিই কত
এটা সিঙ্গেল পিস বেশি হলো 150 টাকা।
পার পিস। প্রতি লিপস্টিকের দাম হচ্ছে অনলি 150 টাকা করে। তো এটা হচ্ছে অনেক সুন্দর 3Q বিউটির। এগুলোর দাম কেমন ভাই?
এগুলো 150।
এটা একদম ফুল ম্যাট, একদম ফুল ম্যাট, অনেক ভালো মানের।
ভালো করে চুয়াস করছেন তো সলিম
এগুলোর দাম কেমন?
এটা 150। এই বস মাল পড়ছে।
150 টাকা করে। অনেক ভালো মানের, এগুলো দিলে একদম ঠোঁট মানে রাঙিয়ে থাকবে। এখন দেখো রোমান্টিক মেয়ে ভাইয়া, এইগুলোর দাম কেমন? সেমি ম্যাট লিপস্টিকগুলো 100 টাকা করে।
এগুলো 100।
দেখেন
সোল
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে,
সোল হলে কিন্তু যাবো না।
অনেক সুন্দর থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে।
কি এটা দিছেন?
তো ভিডিও ভালো লাগলে চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্ট। ফার্স্ট বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন 4/4, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।